ছয় মাস পূর্বে নবীজি হযরত আবু বক্করকে বললেন, আবু বক্কর, হয়তো মক্কা হতে মদিনায় আমার হিজরত করতে হবে, এই হিজরতের সাথী হিসাবে হয়তো তোমাকে এই সঙ্গে থাকতে হবে। হযরত আবু বক্কর যেদিন থেকে এই কথাটা শুনলেন, সেই দিন থেকে বাড়িতে গিয়া দরওয়াজার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমায়, বিছানায় ঘুমান না। না জানি রাতের কোন অন্ধকারে নবীজি আমার বাড়িতে এসে আমার নামটা ধরে আবু বক্কর আবু বক্কর করে ডাক দিবে। ছয় মাস পরে কাফেরেরা যখন সিদ্ধান্ত নিল নবীকে গ্রেফতার করবে, কতল করবে, আল্লাহ নবী ওহীর মাধ্যমে জানতে পারলেন। হযরত আলীকে ডাক দিলেন, আলী শোনো, তুমি আমার জায়গায় শুয়ে পড়ো, আমার বিছানায় শুয়ে পড়ো। হযরত আলী সেখানে শুয়ে পড়লেন। নবীজি বললেন, আলী শোনো, সকালবেলা যখন হবে এই সমস্ত আমানাতগুলো তুমি মানুষকে বুঝাই বুঝাই দিয়ে দিবে। হযরত আলী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি বার হইয়া যান, আল্লাহর হুকুমে চলে যান, আমি আপনার জায়গায় শুয়ে পড়ব। কাফেরেরা মোহাম্মদ ভেবে, মোহাম্মদ বুঝে আমি আলী আমাকে শেষ করবে, আমাকে কতল করবে। আমি পৃথিবীর মানুষদেরকে জানাতে চাই, আমি আলী আমার জীবনের বিনিময়ে আল্লাহর নবী দুনিয়াতে বেঁচে আছে। এর নাম মহব্বত। দেখুন, কাফেররা চতুর্দিকে নবীকে ঘেরাও করেছে। হযরত আলী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি চলে যান, আল্লাহর হুকুমে চলে যান, আমি আপনার জায়গায় শুইব। কাফেরেরা আমি আলী আমাকে নবী মুহাম্মদ বলে মনে করে তারা কতল করুক, আমি আলী জানতে চাই, এটাই জানতে পারবো যে আমার জীবনের বিনিময়ে আল্লাহর নবী দুনিয়াতে বেঁচে আছে। জোরে বলবেন না সুবহানাল্লাহ, আর একটু জোরে। হযরত আলী শুয়ে পড়লেন। এবার নবীজি বার হইবেন, কেমনে বার হইবেন? চতুর্দিকে কাফেরেরা ঘেরাও করে আছে। নবীজি এক মুষ্টি বালু নিয়া আল্লাহর হুকুমে কাফেরদের দিকে ছুড়ে দিলেন। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমা রমাইতা ইয রমাইতা ওয়ালাকিন্নাল্লাহা রমা। হে নবী, আপনি যে এক মুষ্টি বালু কণা ছুঁড়েছিলেন কাফেরদের দিকে, ওটা তো আপনি কেবলমাত্র ছুঁড়েছিলেন, কিন্তু সকল কাফেরদের চোখে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ আমার কুদরত কাজ করেছে। জোরে বলুন, আর একটু জোরে। বালুগুলো তখন কাফেরদের চোখে চলে গেল, কাফেরেরা আর দেখতে পাইতেছে না। নবীজি কাফেরদের মধ্যে হতে বার হইয়া গেলেন, সোজা হযরত আবু বক্করের বাড়িতে গেলেন। হযরত আবু বক্করকে ডাক দিলেন, আবু বক্কর সঙ্গে সঙ্গে বললেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আনা হাজিরুন, আমি উপস্থিত আছি। নবীজি বললেন, আবু বক্কর, গভীর রাত, পৃথিবীর লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ ঘুমাইতেছে, তোমার চোখে কি ঘুম আসে নাই? হযরত আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কেমনে ঘুমাইব? আপনি ছয় মাস পূর্বে যখন আমাকে বলেছিলেন আবু বকর সফরের সাথী হয়তো তুমিই হবে, আমি আবু বকর সেই দিন থেকে এই দরজার কাছে দাঁড়ায় দাঁড়ায় ঘুমাইতেছি, না জানি কোন সময়ে আল্লাহর নবী আমার নামটা ধরে ডাক দিবে। আমি আবু বকর যদি ঘুমাই পড়ি রাতের অন্ধকারে, আল্লাহর নবী বাড়িতে এসে আমারে ডাক দিবে, ডাকাডাকি করবে। কিয়ামতের দিনে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমি আবু বকর কেমন করে জবাব দিব? আমার জন্য জবাব দেওয়া বড় কঠিন হয়ে যাবে। এই জন্য আমি আবু বকর দরজার পাশে দাঁড়ায় দাঁড়ায় ঘুমাইতেছি। আমি ঘুমাই নাই, বিছানে শুই নাই। কত মহব্বত হযরত আবু বকরের নবীজির সাথে। হযরত আবু বকরকে সঙ্গে নিয়ে নবীজি সওর গুহায় গেলেন। সেখানে আল্লাহর নবী ক্লান্ত হয়ে গেলেন। হযরত আবু বকরের রানের উপরে নবীজি মাথাটা রাখলেন, ঘুমায় পড়লেন। হযরত আবু বকর চতুর্দিকে লক্ষ্য করে দেখেন ওই গুহার চতুর্দিকে বিষধর সাপের গর্ত দেখতে পাওয়া যায়। হযরত আবু বকরের কাছে কিছু কাপড় ছিল, ওই কাপড়গুলোকে টুকরো টুকরো করে বিষধর সাপের গর্তগুলো বন্ধ করে দিয়েছে। একটা গর্ত বাকি আছে। হযরতে আবু বকর নিজের পাটা দিয়া ওই গর্ত আটকে রেখেছে যাতে বিষধর সাপ না আসতে পারে। ওই বিষধর সাপটা কেতাবের মধ্যে লেখা আছে হযরতে মুসা নবীর জামানার সাপ। ওই মুসা নবীর জামানার সাপটা জানতে পেরেছিল আখিরি জামানার নবী যিনি হবেন, শেষ জামানার নবী যিনি হবেন, তিনি এই গুহার মধ্যে এসে আশ্রয় নেবেন। কাফেরদের অত্যাচার সহ্য না করতে পেরে তিনি এই গুহার মধ্যে এসে আশ্রয় নেবেন। ওই সাপটা আল্লাহ নবীকে দেখবার জন্য সেই জমানা থেকেই গুহার মধ্যে অপেক্ষায় আছে, না জানি কোন সময়ে আল্লাহর নবী বিশ্ব নবী সেখানে আশ্রয় নিবেন। কথা বুঝেছেন? এবার নবীজি যখন আশ্রয় নিলেন, হযরতে আবু বকর তো গর্তগুলো আটকে দিলেন। অবশেষে শেষ গর্তটি হযরত আবু বকর পা দিয়ে চেপে ধরলেন। বিষধর সাপ প্রথমবারে সিগন্যাল দিলেন, কিন্তু আবু বকর পা নাড়ালেন না। দ্বিতীয়বার আবার সিগন্যাল দিতেছে, হযরত আবু বকর পা নাড়ালেন না। তৃতীয়বার আবার সিগন্যাল দিল, তাতেও আবু বকর পা নাড়ালেন না। তিন তিনবার সিগন্যাল দেওয়ার পর এবার সাপ হযরত আবু বকরকে দংশন করেছে। বিষের যন্ত্রণায় হযরত আবু বকর ছটফট করেন, নবীকে জাগান নাই। তার চোখের পানি যখন নবীজির মুখমণ্ডলে পড়ে গেল, আমার ভাইয়ের, আপনারা জানেন মানুষ যখন কান্না করে, দুঃখের যখন পানি চোখ দিয়া গড়ায় পড়ে, ওই পানিটা কিন্তু গরম বলে মনে হয়, হয় কিনা বলেন? হযরত আবু বকরের চোখের পানি নবীজির গায়ে যখন পড়লেন, নবীজির মুখমণ্ডলে পড়লেন, নবীজির ঘুম ভেঙে গেল। নবীজি দেখতে পাইলেন আবু বকরের চোখে পানি লেগে আছে। আল্লাহর নবী জিজ্ঞাসা করলেন, আবু বকর কাঁদো কেন? বাড়ির কথা মনে পড়েছে নাকি? বিবির কথা মনে পড়েছে নাকি? হযরত আবু বকর কিছুই বলেন না। আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার কারোর কথা মনে পড়ে নাই, পৃথিবীর সমস্ত জিনিসের চাইতে আমি বেশি আপনারে ভালোবেসেছি। নবীজি বললেন, কাঁদো কেন? কি কারণে কাঁদো? আল্লাহ নবীর কথার পরে এবারে হযরত আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর কাঁদি এই কারণে, একটি বিষধর সাপ আমার পায়ে দংশন করেছে। এবারে নবীজি নিজের মুখের থুতু নিয়া ওই দংশন করা জায়গায় লাগাই দিলেন। যখন লাগাই দিলেন সঙ্গে সঙ্গে জ্বালা যন্ত্রণা দূর হয়ে গেল। নবীজি বললেন, আবু বকর, প্রথম যখন তোমার কামড়েছিল তখন কেন আমারে ডাকো নাই? হযরত আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার বিশেষ যন্ত্রণায় যদি আমার কলিজাটা পার হইয়া যায় তো তবুও আল্লাহর নবীকে আরামের ঘুম থেকে জাগানোর ক্ষমতা আমি আবু বকর আমার ছিল না। এর নাম ভালোবাসা। এটাই বোঝাতে চাইছে আপনাকে। এর নাম কি? ভালোবাসা। এর নাম ঈমান। এই ঈমান আনতে হবে আল্লাহ এবং রাসূলের উপরে, তবেই কিন্তু আমরা কামিয়াব, তবে জাহান্নামের কঠিন শাস্তি থেকে আমরা বাঁচবো। যেমন ঈমান আনতে হবে তেমন ভালোবাসা রাখতে হবে আল্লাহ এবং রাসূলের সঙ্গে। এই প্রেম ভালোবাসা আমাদেরকে আনতে হবে।